আজ থেকে প্রায় বাইশ বছর আগে নবদ্বীপে গঙ্গার তীরে রানীচর চাকিপাড়া কদমতলা ঘাটে গাছের আড়ালে বাঁশ কাঠের তৈরি মাচা বানিয়ে বসবাস শুরু করেন শ্যামল সাধু ওরফে মাচান বাবা। ষাটোর্ধ্ব বয়সী এই সাধুর আসল নাম শ্যামল দাস। তিনি ভিক্ষাবৃত্তি করেই জীবন কাটাচ্ছেন, কিন্তু বর্তমানে গঙ্গার জলস্তর বৃদ্ধি পাওয়ায় সমস্যায় পড়েছেন মাচান বাবা। ঘরের চারদিকে জল থই থই করছে, তিনি ভিক্ষা করতেও বেরোতে পারছেন না। কলা গাছের ভেলাই এখন তার একমাত্র সম্বল। মাচান বাবার কথায় তার কোনো সমস্যা নেই, সকলে যেন ভালো থাকে। জলস্তর বাড়ায় সবাইকে সাবধানে থাকার পরামর্শ দিলেন মাচান বাবা। এমনকি সাপ পোকামাকড়ের উপদ্রব নিয়েও তিনি বিচলিত নন। তার কথায় ওরা তার কোনো ক্ষতি করে না, ওরাও বাঁচার জন্য আশ্রয় খোঁজে। জল নামলে ফের ওরা চলে যায়।
আচ্ছা, আপনি তো এখানে রয়েছেন, ক- কত বছর ধরে এই গাছের এখানেই রয়ে গাছের মধ্যে ঘর করে রয়েছেন?
আমি বাইশ বছর হয়ে গেছে।
বাইশ বছর হয়ে গেল। আর এই এখন তো মোটামুটি গঙ্গার জল অনেকটাই বেড়েছে, এখানে প্রায় ডুবন জল, তাই এখানে আপনার কোনো সমস্যা বা অসুবিধা হচ্ছে না?
না, আমার কোনো সমস্যা নেই, কোনো ই নাই, অসুবিধা নেই। হ্যাঁ, জল বাড়ছে, কোনো সময় কমছে, হ্যাঁ, তাতে কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
এর আগে জল বেড়েছিল, মাজা জল হয়েছিল, তখন আবার এইখানেই ছিলাম, তখন আবার এরকম এরকম হয়েছে, আবার এই এই কিস্তিতে আবার জল ছেড়েছে, তাতে কোনো অসুবিধা নেই, আমার কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
আমার
তাহলে এই যে জল থেকে আপনার যে প্রয়োজনীয় জিনিসপত্র আনতে যাওয়া বা কাছে,
ও জল আনতে গেলে কোনো প্রয়োজন নেই, খাবার জল একটু দরকার হয়, এই যে খাবার জল এখান থেকে সামনে কল আছে, অসুবিধা নেই।
হুম,
তারপরে ধরো তোমার যে না পেলে তো গঙ্গা আছেই, কোনো ব্যাপার নাই, ফিটকিরি দিয়ে জল গরম করে হ্যাঁ জল তৈরি করে নিলাম। হ্যাঁ, সেই
এই যে জল বাড়াতে তো ঘরে আপনার অনেক পোকামাকড় ঢুকছে বা কিছু, সেখানে
পোকামাকড় আছে, পোকামাকড় এরা সব কোথায় থাকবে, সবারই তো বাসা টাসা ভেঙে যায়, হ্যাঁ, গিয়ে আর এক জায়গা উঁচু জায়গা যায় বাসা করে। তো আমার এখানে উঁচু পেয়েছে, তাই এসে বসে ওরা, যে এইখানে গিয়ে এইখানে গেলে আস্তানা পাবো, এইখানে গেলে তো বাবার এখানে গেলে তো বাবা তো আর মারবে না, এই জন্য ওরা এইখানে এসে উঠেছে। কারণ ওইখানে গেলে সবাই মিলে কেউ লাঠি দিয়ে পিটাবে, কেউ দিয়ে পিটাবে, তাই জন্য ওরা ওইখানে যায়নি। ওরা আমার না, ওরা আমার মতন, আমি আমি জানি যে ওরা তো আমারই সন্তান, ওরা কোনো কিছু করবে না, ওদের মতন ওরা থাকবে, ঠিক চলে যাবে আবার।
আ- আপনার কোনো ক্ষয়ক্ষতি করে না তারা?
হ্যাঁ, ঠিক চলে যায়। হ্যাঁ,
তা প্রতিদিনই কি আপনি প্রতি আগে যেভাবে প্রতিদিন হরিনাম করতে যেতেন এখনও কি সেইভাবেই প্রতিদিন যান?
ওই মাঝে মধ্যে দুই একদিন যাই, হ্যাঁ, হয়তো দু চার দিন এদিক ওদিক গেলাম, একদিন গেলাম, এই যে এইখানে গেলাম, বাজারে বুজারে গেলাম, একটু সবজি সবজি সবার কাছে একটু চাই নিয়ে আসলাম, এইরকম আর কি। একদিন গেলে রোজ যাই না আমি, না রোজ যাই না, ওই দুই একদিন গেলাম, হয়তো রবিবারে একদিন বেরোলাম, তারপর দোকান টোকানে গেলাম, বা হয়তো আবার এই ইসের মঙ্গলবার বুধবারের দিনকে এই পাঁচই মাপুরের এদিকে একটু গেলাম একদিন, এইরকম আর কি।
রোজ যেতেন না?
দ্বাদশী হলো, দ্বাদশীতে অনেকে দিয়ে যায়, আবার অনেকে যাই একটু নাম দিয়ে আসি, এইরকম আর কি।
তাই যে এই যে এখন জল বেড়েছে বা আপনার যাতায়াতে অসুবিধা হচ্ছে বা কিছু, সেখানে?
না, আমার কোনো অসুবিধাই নেই, যাতায়াতে কোনো ব্যাপার নেই, আমরা একটু যদি অসুবিধা হয় দোকানে গেলাম, একটু এখান থেকে এইটুকুনি, এই যে অনেকের নৌকা থাকে, বাবা একটু পার করে দেয় না, গেলাম। আবার হয়তো আসার সময় হয়তো দেখালাম বাবা একটুখানি, ওটা যদি থাকে তবে নিশ্চয়ই পার করে দেবে, না থাকলে পরে ওই মাথায় করে এই যে ভেলা আছে, এই ভেলার উপরে দিয়ে ভাসিয়ে নিয়ে চলে আসলাম বাজার।
তা মোটামুটি তো বহু জায়গায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, তা সবার জন্য কি বার্তা দেবেন বা কি বলবেন?
হ্যাঁ, সবার সবার জন্য বার্তা দেবো যে সবাই মিলে কিছু না কিছু একবারে খালি হয়ে যায় না, সবার জন্য বার্তা দিই যে খাবারের জন্য সবসময় কাছে কিছু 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 রাখবে এবং বার্তা দিই সাবধানে চলবে এবং সাবধানে থাকবে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। কারণ হচ্ছে আশি বাসি জিনিস খাবে না, কারণ এখন জলের ব্যাপার, হ্যাঁ, নোংরা মোংরা কোনো জিনিস রাখবে না এবং নোংরা হয়ে থাকবে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এই বার্তা দেই সবাই যেন ভালো থাকে, সুখে থাকে, আর কি কামনা করবো। এই তো, সবাই যেন ভালো থাকে, আশি বাসি খাবে না কেউ।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে শ্যামল সাধু, সাধু শ্যামল সাধু মাচান বাবা বলে, নবদ্বীপ রানীচড়া চাকিপাড়া কদমতলার ঘাট। হ্যাঁ, সাত নম্বর সাত নম্বর ওয়ার্ড, হ্যাঁ সাত নম্বর ওয়ার্ড, হ্যাঁ রানীচড়া চাকিপাড়া নবদ্বীপ রানীচড়া চাকিপাড়া, তোমার গিয়ে কদমতলার ঘাট।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.